জুন মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়া নিয়ে অনেকেই দুশ্চিন্তায় দেখা দিয়েছে। এই প্রকল্পের টাকা বিগত কয়েক মাস ধরেই বেশ কিছু মহিলাদের ব্যাংকে জমা পড়ছে না। প্রতি মাসের 2 থেকে 4 তারিখের মধ্যে টাকা অ্যাকাউন্টে দেওয়া হতো। তবে বেশ কয়েক মাস ধরে লক্ষীর ভান্ডারের টাকা দিতে কয়েকদিন দেরি হচ্ছে। এভাবেই দেখা যাচ্ছে প্রচুর মহিলা ব্যাংকে অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন না। বেশ জুন মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়া নিয়ে অনেকেই দুশ্চিন্তায় দেখা দিয়েছে। এই প্রকল্পের টাকা বিগত কয়েক মাস ধরেই বেশ কিছু মহিলাদের ব্যাংকে জমা পড়ছে না। প্রতি মাসের 2 থেকে 4 তারিখের মধ্যে টাকা অ্যাকাউন্টে দেওয়া হতো। তবে বেশ কয়েক মাস ধরে লক্ষীর ভান্ডারের টাকা দিতে কয়েকদিন দেরি হচ্ছে। এভাবেই দেখা যাচ্ছে প্রচুর মহিলা ব্যাংকে অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন না। বেশ কয়েক মাস ধরে লক্ষীর ভান্ডারের টাকা দিতে কয়েকদিন দেরি হচ্ছে।
এদিকে জুন মাসের 3 তারিখ হয়ে যাওয়ার পরেও এখনও অনেকের স্ট্যাটাস আসেনি পেমেন্ট আন্ডার প্রসেস। আগামীকাল থেকেই টাকা দেওয়া শুরু হবে। বর্তমানে বাংলার গৃহবধূদের জন্য লক্ষীর ভাণ্ডার প্রকল্পের অন্যতম একটি আয়ের উৎস এই লক্ষীর ভাণ্ডার। তবে টাকা দেওয়ার জন্য প্রথম ধাপের যে প্রসেস তা শুরু হয়ে গেছে। এবারে সকলের টাকা ব্যাংকে ধীরে ধীরে চলে আসবে। সুতরাং এই জুন মাসের নতুন পুরনো সকলেই টাকা পেয়ে যাবেন।